পটুয়াখালীর মহিপুরে স্বেচ্ছাসেবকদল নেতা আতিকুর রহমান মিলনের বাসাসহ তিন বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। আমাদের পটুয়াখালী প্রতিনিধি আনোয়ার হোসেন আনুর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন মাসুদুল হক।
পটুয়াখালীর মহিপুর থানা স্বেচ্ছাসেবক দলের নেতাসহ তিন বাসায় দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। শনিবার চব্বিশে আগস্ট মধ্যরাতে মহিপুর থানার লতাচাপলী ইউনিয়নের আলীপুরে এই ঘটনা ঘটেছে। এ সময় ডাকাত চক্রটি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল সদস্য সচিব আতিকুর রহমান মিলনের বাসা থেকে সাত ভরি স্বর্ণালংকার, নগদ ছয় লক্ষ টাকা সহ আনুমানিক বাইশ লক্ষ টাকার মালামাল নিয়ে গেছে। একই রাতে পূর্ব আলীপুর আবুল হোসেন খান ও মহিউদ্দিনের বাসায় ডাকাতরা হানা দিয়েছে। এ সময় আবুল হোসেন খানের বাসায় ছয় আনা ওজনের স্বর্ণালংকার ও নগদ ছয় হাজার টাকা এবং মহিউদ্দিনের বাসা থেকে আট আনা ওজনের স্বর্ণালংকার ও নগদ পঁচিশশো টাকা নিয়ে গেছে। আতিকুর রহমান মিলন জানিয়েছেন, তিনি সপরিবারে চিকিৎসার জন্য ঢাকায় অবস্থান করছেন। তার বাসায় কেউ ছিল না। ডাকাতরা ঘরের দরজা ভেঙে প্রবেশ করেছে। অপরদিকে আবুল হোসেন খানের বাসায় জানালার গ্রিল কেটে প্রবেশ করে স্বামী স্ত্রীর হাত পা বেঁধে ডাকাতি করেছে। মহিউদ্দিনের বাসায় শীত কেটে ঢুকে পরিবারের সকলকে বেঁধে রেখে ডাকাতি করেছে ডাকাতরা। মহিপুর থানার ওসি মাহমুদ হাসান জানান, খবর পেয়ে পুলিশ পাঠিয়ে তথ্য সংগ্রহ করা হয়েছে। লিখিত অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মাসুদুল হক, Kaalchakra twenty four.